এক মাস গেল।
হুম, তুমি ঠাকুর নামা দিবে না? হুম, খাওয়া হয়েছে? আরো আছে
মা
কি? হ্যাঁ খাও। এইভাবে দুধ খায়?
হুম
এইভাবে দুধ খায়?
এভাবে
হ্যাঁ। ওই যে তোমার আপু নমা দিচ্ছে, তুমি দিবে না?
মা দুটি দুটোই
হ্যাঁ,
এটালে
ওটা তো খাইলেই।
গাড়ি এক
হুম, আর লাগবে না?
না
এই যে এখানে কি লেগে আছে এইগুলা খাবে না?
গ্যাস কই?
গ্যাস নাই, গ্যাস রান্না করে আছে মাগো। এইভাবে নামা দাও, তোমার আপু ওই যে বাইরে থেকে ধরে নিয়ে আসবে।
না ঠাকুর না রে না,
এটা আমার।
আমার ঠাকুর। হ্যাঁ,
তুমি তো মুখও ধুইলা না, অমনেই নমা দিতে গেলা। তুমি খালি তুলাগুলা বের করে নষ্ট করতেছো। আচ্ছা,
বাতিয়া নিভে যাবে।
তুমি এই যে তুলা দিয়ে কি করবা? এই যে তোমার আপু নিয়ে আসছে, তোমার আপুরটা ধরে দাও। হুম, মা গো মা, কি সাহস! ওইটা যে তুলাটা ওইখানে দিচ্ছ, ওইটা ধরলে তোমার আঙ্গুল পড়া যাবে। বেশি দুষ্টুমি করা।
দিদি দাদু কই?
নমা দাও।
দেখি
কখন নমা দিলা?
থাকে দাও তো, তোমার মাও দেখো।
বসে বসে নমা দাও।
থাকো থাকো থাকো, এখানে বসো, নাহলে থাকো থাকবা।
তুই কই নিগলা না যা।
তুলাটা রেখে দাও, হয়েছে। হ্যাঁ, কি সুন্দর। হি হি, দাও। এখন দুই বোন মিলে বিছানাটা গুছাও, যাও সুন্দর করে বিছানাটা গুছাই নাও।
আচ্ছা।
সরো সরো। দিচ্ছি এটা।
একটা বোতল দিই আপনার ফ্রিজের জল দিই আপনার ধারায় ধারায় ধারায়।
হুম,
এটাকে উপরে উঠে দেবো,
এটা কি শিখছি কি
না
সেটা থুয়ে দেবো ভাস করে।
রাখো।
দুধ।